আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। স্ক্রিনে এক পেয়ার রেসিং পিজন দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার নিউ অ্যাডাল্ট নর, যেটা আমাদের লফটের বেস্ট একটা পেয়ার। আর এটা হচ্ছে আপনার মাদি, এটা হচ্ছে রানিং মাদি। এ হচ্ছে আট পরে রয়েছে, মল্টিংয়ে আছে এবং তার গোটা হয়েছিল, যার কারণে আমি এই যে পালকগুলো উপড়ায় দিয়েছি। আলহামদুলিল্লাহ পালকগুলো উঠছে আবার। চমৎকার একটা কোয়ালিটির নর হতে চলেছে এবং মাদিটাও কিন্তু পারফেক্ট। সো যারা এই পেয়ারটা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা লংয়ের কবুতর পছন্দ করেন, যে আপনাদের কবুতর চারশো পাঁচশো কিলোমিটার দূর থেকে বাসায় ব্যাক করবে, লংয়ের কবুতর যারা চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি, আজকের এই পেয়ারটি। সো এটা হচ্ছে আপনার মাদি কবুতর, এটা হচ্ছে আপনার নর কবুতর। আপনারা বাসায় নিয়ে গিয়ে পনেরো থেকে এক মাসে একটা রেস্ট দিবেন, রেস্ট দিয়ে আপনারা পেয়ার করে দিবেন, কারণ কবুতরটা এখন আট পরে রয়েছে, এই নয় পর ক্লিয়ার হবে ইনশাআল্লাহ নরটা। আর মাদিটা আপনার সম্পূর্ণ অ্যাডাল্ট। সো যাদের প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। বাচ্চা যে দামে আমরা সেল করে থাকি, সাড়ে পাঁচ হাজার করে বাচ্চা আমরা সেল করে থাকি, রানিং পেয়ার দশ হাজারের উপরে। সো যদি এই পেয়ারটা আপনারা নেন, আপনাদের জন্য ফিক্সড আমরা সাত হাজার টাকা রাখতে পারবো। আর যদি স্টুডেন্ট হন, ডেলিভারি চার্জটা আমি আমার মধ্যে দিয়ে ডিসকাউন্ট করতে পারবো, কিছু সমস্যা নাই। সো যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেন। চমৎকার ডিম বাচ্চা কোনো প্রকার কোনো সমস্যা হবে না এবং এখান থেকে যে বাচ্চাগুলো পাবেন সেগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা পাবেন এবং রেস্ট সাসারির জন্য কিন্তু পারফেক্ট বাচ্চা আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন নরটা কী পরিমাণ ডাকছে, যদিও বা নিউ অ্যাডাল্ট। সো এর পালকগুলো উঠে যাবে, দেখেন উঠছে আলহামদুলিল্লাহ, পালকগুলো উঠে যাবে কিছুদিনের মধ্যেই, দেখতে আরও চমৎকার হবে। এবং পেয়ারটা কিন্তু একদম আপনার নর এবং মাদি দুইটাই সেম কালারের হবে, বাচ্চাগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ আসবে। সো ভালো কোয়ালিটির বাচ্চা ইনশাআল্লাহ পাবেন। রানিং যে পেয়ার যদি ভালো হয় বাচ্চাও কিন্তু ভালো আপনারা পাবেন। সো যারা বাচ্চা নিতে চান, বাচ্চা নিতে গেলে সাড়ে পাঁচ হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার সাড়ে পাঁচ হাজার জোড়া। যদি এই পেয়ারটা নেয় নিউ অ্যাডাল্ট জোড়াটা, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য সাত হাজার টাকা রাখছি। যদি স্টুডেন্ট হন কিছু কম রাখবো ইনশাআল্লাহ, সমস্যা নাই। সো যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেন। আসসালামু আলাইকুম।